আচ্ছা, সৌদি থেকে যে কফিল প্রথা বাতিল হচ্ছে এই ব্যাপারটা আসলে কতটুকু সত্য বা এই কথার কতটুকু নির্ভরযোগ্যতা আছে সেই ব্যাপারে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। বিভিন্ন সময় বিভিন্ন ব্যাপারে আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনাদেরকে তথ্য দিই বা বিভিন্ন রকম তথ্য দেওয়ার চেষ্টা করি। যারা প্রবাসে আছেন, সৌদি আরবে আছেন বা সৌদি আরবে নতুন করে আসতে চাচ্ছেন, তাদের জন্য কিছুটা হইলেও হেল্প হয়তো হয়। তো সেই ক্ষেত্রে বিভিন্ন গণমাধ্যম, তারপরে হচ্ছে বিভিন্ন ইউটিউবাররা এখন তথ্য দিচ্ছে নতুন করে যে সৌদি আরবে কফিল প্রথা বাতিল হচ্ছে, সৌদি সরকার কফিলদের গলা চেপে ধরছে, কোম্পানিকে হুঁশিয়ারি দিচ্ছে, আরও বিভিন্ন রকম বিভিন্নভাবে তথ্য দিচ্ছে। তো ব্যাপারটা আসলে কতটুকু সত্যতা আছে বা ব্যাপারটা কতটুকু নির্ভরযোগ্যতা সেটা একটু বলি। ব্যাপারটা হচ্ছে সৌদি আরবে কফিল প্রথা কখনোই বাতিল হতো না, কারণ কফিল প্রথা যদি বাতিল হয় তাহলে আবার সৌদিদেরকে সেই আগের আমলের মতন ভাতা দেওয়া লাগবে, অর্থাৎ সৌদি সরকারকে আবার প্রত্যেকটা সৌদিকে একটা প্রণোদনা দেওয়া লাগবে। যখন থেকে এই সৌদি সরকার আসছে তখন থেকে কিন্তু সৌদিদেরকে এই প্রণোদনা দেওয়া বন্ধ করে বিভিন্ন ক্ষেত্র বা বিভিন্ন সেক্টরে সৌদিকরণ করা শুরু করছে, তাদেরকে চাকরি বা বিভিন্ন নিয়োগ পেশায় নিয়োজিত করছে। তো এখন বলি, কফিল প্রথা বাতিল না হওয়ার পিছনে যে কারণটা আছে সেটা হচ্ছে যে এখন কিন্তু প্রত্যেকটা সৌদি স্বাবলম্বী হওয়ার জন্য তাদের কিন্তু মহাসাসার ব্যবসা আছে। তো মহাসাসাটা ব্যাপারটা কি, যেমন আমি আপনি হয়তো কোনো না কোনো সৌদির নামে বা কোনো কোম্পানির নামে আসি। তো কোনো কোম্পানি বা কোনো সৌদির নামে যখন আসি তার কিন্তু সেই একটা মহাসাসা আছে, সেই মহাসাসার ভিতরেই কিন্তু আমরা আসি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে যদি কফিল প্রথা বাতিল করে দেয় তাহলে সৌদিরা করবে কি? বিভিন্ন সেক্টর বিভিন্ন জায়গা কিন্তু সৌদিকরণ করা হচ্ছে বা সৌদিদেরকে এই মহাসাসার ব্যবসার মাধ্যমে স্বাবলম্বী করার জন্য সৌদি সরকার কিন্তু একটা সুযোগ করে দিয়েছে। তো এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে যদি কফিল প্রথা বাতিলই করে দেয় সেক্ষেত্রে তাহলে সৌদিরা আবার কি করবে? সেক্ষেত্রে আবার সৌদিরা বেকার হয়ে পড়বে, তাদেরকে আবার প্রণোদনা দেওয়া লাগবে বা ভাতা দেওয়া লাগবে, এই ব্যাপারটা। তো কফিল প্রথা কাদের জন্য বাতিল হয়েছে? কফিল প্রথা বাতিল হয়েছে কিন্তু, তবে কাদের জন্য বাতিল হয়েছে সেটা বলি। ধরেন আপনি সৌদি আরবে ব্যবসা করতেছেন, সেই ক্ষেত্রে আপনার ব্যবসার আয়তন যদি অনেক বড় একটা ব্যবসার আয়তন হয়ে থাকে বা আপনার অনেক টাকা পয়সার যদি ব্যবসা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি নিজের ব্যবসা নিজে পরিচালনা করতে পারবেন, এই ক্ষেত্রে আপনার কফিলের দরকার পড়বে না। সেই ক্ষেত্রে আপনাকে ইনভেস্টার লাইসেন্স বানাইতে হবে। একটা ইনভেস্টার লাইসেন্স বানাইতে হইলে পারে আপনাকে সৌদি আরবের কিছু শর্ত মানতে হবে। কিছু শর্ত বলতে কেমন, যেমন আপনার ব্যবসার প্রতি বছর লাভের 20% সৌদি গভর্নমেন্টকে দিতে হবে। পাশাপাশি সৌদি আরবের আপনার ইনভেস্টার লাইসেন্স নেওয়ার জন্য প্রথম বছরে 60,000 রিয়াল জমা দিতে হবে। 60,000 রিয়াল, এটা কিন্তু বাংলা টাকা না, 60,000 রিয়াল জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনি ইনভেস্টার লাইসেন্স পাবেন। পাশাপাশি প্রতি বছর প্রফিটের 20% সৌদি সরকারকে আপনাকে দিয়ে দিতে হবে। পরের বছর লাইসেন্স যখন আপডেট করবেন সেই ক্ষেত্রে আরও কিছু টাকা বাড়তি হবে। তো যারা হচ্ছে বড় মাপের ব্যবসায়িক আছে সৌদি আরবের ভিতর, যারা ব্যবসা করে বা যাদের দেখা যাচ্ছে নিজস্ব দোকানপাট আছে বা বড় ধরনের ব্যবসা পরিচালনা করতেছে, সেই ক্ষেত্রে আপনার নিজের কফিল আপনি নিজেই হইতে পারেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এইটা অনেকটা একটা ঝামেলা সম্পর্ক। ঝামেলা সম্পর্ক কীরকম, যেমন আপনার 60,000 রিয়াল প্রথম বছরের জন্য দেওয়া লাগবে, পরবর্তীতে আপনার লাভের 20% দিয়ে দেওয়া লাগবে সৌদি সরকারকে। অনেকেই আবার আছে এই ইনভেস্টার লাইসেন্স না নিয়ে তারা হচ্ছে সৌদির মাধ্যমেই ব্যবসা পরিচালনা করে। সেক্ষেত্রে অনেক সময় অনেক রকম ঝামেলারও তৈরি হয়, সৌদির সাথে টাকা পয়সার লেনদেনের সময় অনেক রকম ঝামেলা তৈরি হয়। তে যারা বলেন যে, যারা বলতেছে বা যারা বলতেছেন এখনও যে সৌদি আরবে কফিল প্রথা বাতিল হয়ে যাবে, তাদেরকে বলবো যে আমাদের মতন যারা আমেল আছেন বা লেবার আছেন বা যারা কাজ করে বিভিন্ন কর্মক্ষেত্রে বা বিভিন্ন সেক্টরে বা বিভিন্ন ফ্যাক্টরির ভিতরে বা বিভিন্ন কোম্পানির ভিতরে, তাদের জন্য সৌদিতে কফিল প্রথা বাতিল হতো না। কেন বাতিল হতো না? কারণ সৌদি সরকার সৌদিদেরকে উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য তাদেরকে এই মুয়াসাসার ব্যবসা ধরাই দিয়েছে বা মুয়াসাসা খুলে দিয়েছে। এই মুয়াসাসার মাধ্যমে তারা কিন্তু স্বাবলম্বী হচ্ছে। স্বাবলম্বী কীরকম হচ্ছে, মনে করেন যে আমি একটা মুয়াসাসায় কাফালা হয়েছি, আমার সৌদিকে প্রতি মাসে তাকে ফায়দা দেওয়া লাগতেছে, অর্থাৎ সৌদি কোনো কাম না করে ঘরে ঘুমাইবে, আমি সারা মাস কাজ করবো, সারা মাসে কাজ করার পরে আমাকে একটা আমার কাজের অংশ থেকে আমার বেতনের একটা অংশ সৌদিকে দিয়ে দেওয়া লাগবে। এটার ফায়দা কি, আমি তার নামে আসি, বছর শেষে আকামা বানানোর জন্য আমাকেই টাকা দিতে হবে। তো কফিল প্রথা সৌদি আরব থেকে বাতিল হতো না। কফিল প্রথা যদি সৌদি আরব থেকে বাতিল করে সাধারণ কর্মীদের জন্য, সেক্ষেত্রে সৌদিরা আবার বেকারত্বের সংখ্যা বেড়ে যাবে বা তারা বেকার হয়ে যাবে। এখন কিন্তু বিভিন্ন সেক্টরে সৌদিকরণ করতেছে, আর এই সৌদিকরণ করার জন্য বিভিন্ন দেশের মানুষের কিন্তু চাকরির কর্মসংস্থানও কিন্তু আস্তে আস্তে কমে আসতেছে সৌদি আরবের ভিতরে। তো যার জন্য এখন অনেকেই অনেক রকম কথা বলতেছেন, বিভিন্ন ইউটিউবার বিভিন্নভাবে তথ্য পেশ করতেছে বা বিভিন্ন জন বিভিন্ন রকম তথ্য উপস্থাপন করতেছে। আসলে এই সমস্ত তথ্যগুলোর কোনো ভিত্তি নাই। ভিত্তি নাই এই জন্য, কারণ সৌদি আরবে কফিল প্রথা কখনোই বাতিল হতো না। তাই গুজবে কান না দিয়ে আপনি যেভাবে কাজ করতেছেন, সৌদি আরবের যে সিস্টেম আছে, তাদের হুকুমাত যে সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী চলবে। আমার আপনার কথাই কোনো কিছুই পরিবর্তন হতো না। তাই গুজবে কান না দিয়ে যেভাবে আছে।